সরকারি প্রকল্পে নিম্নমানের সামগ্রী ব্যবহারকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। পানীয় জল প্রকল্পের ট্যাঙ্ক তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে সরব হতেই গ্রামে গিয়ে গ্রামবাসীদের উপর দাদাগিরির অভিযোগ পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। এমনকি পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে ওই পঞ্চায়েতেরই তৃণমূলের সদস্যকে মারধরের অভিযোগও ওঠে। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায় খানাকুলে। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকায়। জানা গেছে, নিম্নমানের সামগ্রী দিয়ে পানীয় জলের পরিষেবা পৌঁছে দিতে জল প্রকল্প সাবমার্সিবল ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে ওই এলাকায়। নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হওয়ায় কাজে বন্ধ করে দেয় গ্রামবাসীরা। এরপরেই সেখানে পৌঁছান পোল এক নম্বর পঞ্চায়েতের প্রধান সাবিনা খাতুনের স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা হাফিজুর রহমান খাঁ ওরফে খোকন। অভিযোগ, কাজ বন্ধ থাকার কারণে তিনি গ্রামবাসীদের উপর চড়াও হন। এরপরে ঠিকাদারদের কাছ থেকে কাটমানি নিয়ে নিম্নমানের কাজ করাচ্ছেন এমন অভিযোগ তোলেন ওই পঞ্চায়েতেরই তৃণমূল সদস্য রাকিবুল ইসলাম। সেই ঘটনার প্রতিবাদ করায় পাল্টা তৃণমূলের পঞ্চায়েত সদস্যর উপর চড়াও হয় তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামী। এর জেরে উত্তেজনা ছড়ায় এলাকায়। ক্ষুব্ধ গ্রামবাসীরা পাল্টা পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে সরব হয়।
এই কলটা করছিল, আমরা এই কল মানবো না, এই কল কিছু দেয়নি, নিচু করে করে দিচ্ছে। আমরা বারণ করেছি, তার সত্ত্বেও কাজ করে নেবো যে আমরা কন্ট্রাক্টরের সাথে বুঝবো, আমরা তোমার সাথে কথা বলবো, আমরা এইভাবে কাজ করবো। আমরা সবাই বারণ করা সত্ত্বেও বারণ করেছি, তার সত্ত্বে তার সত্ত্বেও এই কন্ট্রাক্টরকে ডেকে এনেছে। কন্ট্রাক্টরকে ডেকে আনার পর কন্ট্রাক্টর গালাগালি দিচ্ছে, এসে মেম্বারকে মেম্বারের নাম ধরে গালাগালি দিচ্ছে, মেম্বারকে মারতে গেছে এ পর্যন্ত। তারপরে আবার মেম্বার কন্ট্রাক্টর গিয়ে আবার প্রধানকে সাথে করে এনে মেম্বারকে গালাগালি করে মেম্বারকে তেড়ে মারতে চলে গেছে। আগে কারোর কোনো কথা নেয়নি, যে কারোর কোনো কথা নেয়নি, যে আগে মেম্বারের সঙ্গে মারতে করে মারতে লেগে গেছে। অভিযোগ হচ্ছে আমরা এইভাবে কলটা মানবো না, আমাদের আমাদের আমরা যেমন ভাবে বলবো সেরকম ভাবে আমাদের কাজ করাতে হবে। আমরা চাইছি রাস্তা রাস্তার লেভেলে হোক, আর এইরকম ট্যাঙ্ক আমরা লাগাতে দেবো না।
আমাদের সমস্যা বলতে দেখুন, এটা যে করেছেন উনি হচ্ছে পুরো একদম জলের লেভেলে করেছেন। এবারে এর জন্য হচ্ছে আমাদের হচ্ছে পাড়ার মহিলারা ওনারা ছিলেন, ওনারা বলেন যে এই লেভেলে করা চলবে না। তার জন্য উনি এসে না বুঝে না সুঝে মানে হচ্ছে অকথ্য ভাষায় মহিলাদিকের উপরে গালাগালি করেন এবং হচ্ছে মহিলাদের উপরে মানে প্রচুর চড়াও হন। তারপরে ওই মানে হচ্ছে এ প্রধান প্রধান এসে প্রধান এসে মানে এইসব এগুলো করে।
তবে এই ঘটনায় ওই পঞ্চায়েত তৃণমূল সদস্য রাকিবুল ইসলাম পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে মারধর ও গালিগালাজের অভিযোগ তোলেন।
একটা সাবমার্শাল পাস হয়, দীর্ঘদিন জলের সমস্যা থাকে, আমাদের পোল অঞ্চল থেকে সাবমার্শাল পাস হয়েছে, সাধারণ মানুষ খুব খুশি। কিন্তু এর কাজের যে কন্ট্রাক্টর যে কাজটা করছে সেই কাজটার গুণগত মান দীর্ঘদিন ধরে আমাকে পাড়ার লোকেরা কমপ্লেন করছে। আমি কন্ট্রাক্টরকে বল হ্যাঁ একই কথা বলছি বারবার, কিন্তু কন্ট্রাক্টর সেটাকে কোনো রকম কানে নিচ্ছে না। তার একটাই বক্তব্য, আমাকে প্রধানের স্বামী যেমন বলেছে আমি সেই মতো কাজ করব। আজ সকালে যখন এই নিচেটা ঢালাই করছিল, এখানটা কাদার উপরে দুই ইঞ্চি বালি দিয়েছে, দিয়ে ওর উপরে সোজা সোজা সাপটা ঢালাই করছে। পাড়ার লোকেরা কমপ্লেন করেছে যে এইভাবে ঢালাই করোনি, কমসে কম এখানটা বন্যার জলে ডুবে যায়। বন্যা বলতে একটুখানি আকাশের, এখন বন্যা নেই, একটু আকাশের বৃষ্টি জল হলেই ওখানটা ডুবে যায়। সবার বক্তব্য যে কমসে কম এই বাঁধের লেভেলটা এটা করা হোক। কন্ট্রাক্টরকে বলেছে, কন্ট্রাক্টর পাড়ার লোকেদের সঙ্গে ঝগড়া করেছে। করতে পাড়ার লোকেরা আমাকে ফোন করলো, আমি আসলাম কিছুক্ষণ আগে, এসে আমি কন্ট্রাক্টরকে বললাম, কন্ট্রাক্টর চলে গেল। যে আমি বলছি কাজটা কমসে কম পাড়ার লোকেরা যেটা চাইছে, তুমি কাজের তো অনেক গুণগত মান খারাপ করেছো, তোমাকে কিছু বলিনি, কিন্তু বর্তমানে এইটুকু কাজটা তুমি ভালো করে দাও। সে বলছে প্রধানের স্বামী আমাকে যেমন পারমিশন দিয়েছে তার বাইরে আমি একটুও করতে পারবো না, আর কাজ আমি করব, আমি আমার মতো করব। কন্ট্রাক্টরের বক্তব্য এইটা। আর তারপরে আমি যখন দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রধানের স্বামী এসে উপস্থিত হয়, সে এসে আমার উপর চড়াও হয় এবং আমাকে এখানে মারতে পর্যন্ত যায়, যেটা পুরো গ্রামের লোক এখানে উপস্থিত আছে। গ্রামের লোক না থাকলে হয়তো আমাকে মারতো, কারণ আমি শুধু এইটুকু বলেছি যে কাজটা যেন কাজের মতো হয়, ওর বক্তব্য এটা।
যদিও পঞ্চায়েত প্রধানের স্বামী তথা এলাকার দাপুটে তৃণমূল নেতা হাফিজুর রহমান অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, আমাকে রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে, পঞ্চায়েত সদস্য নিজে কিছু করেন না, আমি শুধু পরিস্থিতি দেখতে গিয়েছিলাম।
এই ব্যাপারটা নিয়ে সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, একটা সমস্যা ছিল এলাকা মানুষের, ওই একটা সাবমার্সিবল নিয়ে। সাবমার্সিবল মানে কি, ওই সাবমার্সিবল যে চাতাল হয়, যেহেতু আমাদের বন্যা এলাকা, সাবমার্সিবল নিয়ে একটা সমস্যা হয়।
হুম।
সমস্যাটা হলো এলাকার মানুষ ওখানকার যিনি মেম্বার, মেম্বারকে জানায়, বলে এটা সমস্যাটা আমাদের এখানে তো বন্যা এলাকা, যদি সাবমা চাতালটা একটু উপর দিকে হয় আমাদের সুবিধা হয়। তো মেম্বার পঞ্চায়েতকে জানায়নি। এবার না জানিয়ে এবার পঞ্চায়েত তো জানে না কী হচ্ছে না হচ্ছে এলাকায়। তারপরে এবার ওখানে ঠিকাদার কাজ করতে যায়। ঠিকাদারকে কাজ করতে গিয়ে গেলে এলাকাবাসীরা বাধা দেয়। বাধা সৃষ্টি করার পরে ঠিকাদারকে ওই ওখানকার যিনি মেম্বার ছিলেন, মেম্বার হচ্ছে গালিগালাজ করে মারধর করে তাড়িয়ে দেয়। তাড়িয়ে দেওয়ার পর ঠিকাদার প্রধান ম্যাডামকে ফোন করে। ফোন করার পরে প্রধান ম্যাডাম শরীরটা একটু অসুস্থ ছিল, উনি আমাকে ফোন করলেন, বলে একবার ওখানে শুরুটা কি সাবমার্সিবল নিয়ে গন্ডগোল হচ্ছে, ওখানে একবার যাও তো। আমি ওখানে এলাকার মানুষকে যে জিজ্ঞাসা করলাম আপনাদের কী সমস্যা, বলে আমরা তো মেম্বারকে অনেক দিন আগে জানিয়েছিলাম এই যে যেহেতু আমাদের বন্যা এলাকা, এইটা যেমন একটু উঁচু দিকে চাতালটা হয়। তো তো আমি তো মেম্বার তো আমাদেরকে বলেনি কখনো, প্রধানকে তো জানাইনি লিখিতভাবে বা আমাদের পঞ্চায়েতকেও জানাইনি মনে হচ্ছে, আমার মনে হয়। তো আমি এলাকার মানুষকে বলে দিয়ে এলাম, বললে ঠিকাদারকেও বললাম, বলে এটা যেমন এলাকার মানুষ চাইছে এটা একটু উঁচু করে করে দেবে যাতে মানুষের সমস্যা না হয়।
এই ঘটনার তীব্র নিন্দা করেছে বিজেপি। তাদের দাবি, কাটমানির টাকা ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে লড়াই করছে তৃণমূল।
আজকে আমরা দেখতে পাচ্ছি খানাকুল বিধানসভার অন্তর্গত পোল এক পঞ্চায়েতের অধীনে সুরুট যে গ্রাম, সেই গ্রামে যেভাবে সোলার সিস্টেমে একটা আর পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছিল, সেখানে পঞ্চায়েতের যিনি সদস্য তিনি বলছেন যে নিম্নমানের আর মেটেরিয়ালস দিয়ে এটা বানানো হচ্ছে। সেখানে পঞ্চায়েতের প্রধানের স্বামী তাকে মারধর করেছে। তৃণমূলের কালচারটা শুধু একবার দেখুন, নিজেদের মধ্যে কেমন দ্বন্দ্ব। সেখানে সদস্য এক কথা বলছে যে কমা জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে, সেখানে প্রধানের স্বামী সেখানে দাদাগিরিকে করে এসে তাকে মারধর করেছে। এটা তৃণমূলের কালচার, এটা হতে থাকবে, আগামী দিনে আরও বড় আকার ধারণ করবে। ওনারা এর সমাধান করতে পারবেন না। ওনারা নিজেদের যে সমাধানের পথ বেছে নেওয়ার জন্য ভাবছেন, সেই সমাধানের পথ হচ্ছে ঝগড়া। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, আগামী দিনে থাকবে। এইভাবে সমস্যার সমাধান হয় না। সব জায়গাতেই ওরা এই কমা মেটেরিয়ালস দিয়েই তৈরি করে। ইনি ওনাকে ধন্যবাদ জানাই, উনি প্রতিবাদ জানিয়েছেন। তো এইরকম সদস্য থাকা দরকার আছে। তো তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ ক্রমবর্ধমান।
অপরদিকে তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন, প্রধান হন বা প্রধানের স্বামী কিংবা সদস্য, সবারই উচিত মানুষের সঙ্গে ভদ্রভাবে আচরণ করা। কোনো রকম অসভ্য ব্যবহার করলে দলের পক্ষ থেকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, বিষয়টা আমি জানি না, আপনার মুখ থেকেই শুনলাম, আমি খোঁজ নিচ্ছি। প্রধান হোক, প্রধানের স্বামী হোক, তারপরেতে হচ্ছে মেম্বার হোক, সকলের উচিত মানুষের সঙ্গে অত্যন্ত ভদ্রভাবে ব্যবহার করা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাই এই স্লোগানকে সামনে রেখে পঁচানব্বইটা প্রকল্পের মধ্য দিয়ে বাংলাকে ভারত শ্রেষ্ঠ করার পথে এগিয়ে চলেছেন। আর তার সৈনিক হিসাবে এরা যদি এরকম কোনো ঘটনা ঘটায়, অত্যন্ত নিন্দনীয়। আমি নিশ্চিত খোঁজ নেব, দল থেকে স্টেপও নেওয়া হবে।
বর্তমানে পাড়ায় সমাধানের মধ্য দিয়ে যেখানে মানুষের গণতন্ত্রকে আরও প্রতিষ্ঠিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতি বুথে দশ লক্ষ টাকার কাজ, সেই জায়গাতে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে নিশ্চিত দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।